নিউ আইডেল পেয়ার 8 ফেদারে চলতে আছে, নরমাদি 100% ওকে আছে, দেখতেই পাচ্ছেন। তবে এই পেয়ারটা দৃষ্টিনন্দন, যেটা হচ্ছে লাল গিয়ারের মধ্যে বোম্বাই।
টাকা।
লফটে আইসে নিলে মাত্র 1100 টাকা বন্ধুরা, মাত্র 1100।
আজকে কবুতর দিয়ে আজকে ভাসায় দেবো আজকে।
আর যারা ডেলিভারি নেবেন তাদের জন্য 1200 টাকা থাকবে।
দামাদামি করে 3500 টাকা করবো, মাত্র 1700 টাকা।
আর দামাদামি না করলে অনলি 1700 টাকা নিতে পারবেন জোড়াটা মাত্র 1100 টাকা বন্ধুরা।
দোকান থেকে এসে নিলে 1600 টাকা।
জি
আর লোকেশন হলো মিরপুর 1 নম্বর জহুরাবাদ বাবুর্চি বাড়ি। ফোন নাম্বার 01732112900 নম্বর নগদ বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ওকে। আচ্ছা,
আর উদ্দেশ্য একটাই, যাদের বলছি যে লফটে থেকে আইসে নিলে 100 টাকা 200 টাকা কম রাখবো, বলার কারণ একটাই, যদি ডেলিভারি নেন যা দাম আছে তাই কম রাখবো না, আর যদি আইসে নেন তাহলে আপনার কবুতর ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা দেখে বুঝে শুনে তারপরে নেবেন।
এবং খালি তো ওইটা না, এক জোড়া নিতে এসে দেখা যায় আরো দুই জোড়া ভাল লাগছে।
ভাই আজকে একজন এক জোড়া নিতে ভাই 4 জোড়া 5 জোড়া লেগে গেছে ভাই। বোম্বাই নিউ অ্যাডাল্ট পেয়ার, যত গিয়ার বড়
আচ্ছা, সব থেকে যেটা আমার ভালো লাগছে এই পেয়ারটার মধ্যে সেটা হচ্ছে লাল গিয়ার।
লাল গিয়ার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল টুট লাল গিয়ার বোম্বাইয়ের মধ্যে। এই পেয়ারটা নিউ আইডেল পেয়ার। ভাই কয় ফেদার আছে ভাই জোড়াটা?
এই পেয়ারটা মাত্র 8 ফেদার আছে ভাই।
অনলি 8 ফেদার, আর 2 ফেদার হলেই রানিং হয়ে যাবে।
2 মাসের ভিতরে ডিম বাচ্চা করবো আল্লাহর রহমতে ভাই।
এখানে ডানেরটা নর বামেরটা মাদি,
আর যত এটার বয়স বড় হবে তত জুটি বড় হবে, তত গিয়ার আরো সুন্দর হবে।
তাই না?
জি
অ্যাকচুয়ালি বন্ধুরা যেহেতু নিউ আইডেল পেয়ার 8 ফেদারে চলতে আছে, নর্মাদি 100% ওকে আছে, দেখতেই পাচ্ছেন। তবে এই পেয়ারটা দৃষ্টিনন্দন, যেটা হচ্ছে লাল গিয়ারের মধ্যে বোম্বাই। শতকরা মনে করেন লাল গিয়ারের মধ্যে বোম্বাই এক জোড়াতে অন্য পাওয়া যায় না। যাই হোক, এই সৌন্দর্যময় পেয়ারটা যে সকল ভাই নিয়ে পালতে চান মন ভরে যাবে। ভাই জোড়াটা কত পড়বে?
ভাই দামাদামি বলে 2500, মাত্র 1600, মাত্র 1600, মাত্র 1600 টাকা, 1600।
দামাদামি না করলে অনলি 1600, মাত্র 1600, মাত্র 1500। ইয়াল্লাহ, ওকে দিয়ে দিছি ভাই আমার, মাত্র 1500।
আচ্ছা 1500 দিই যান, 1500। যদি লফটে থেকে আইসে না আরো 100 কম, 1400।
তাই নাকি? লপটে এসে নিলে মাত্র 1400। কথা একটাই বন্ধুরা, খুব সুন্দর পেয়ারটা যে সকল ভাই বন্ধু নেবেন একজন ভাই পাবেন মাত্র 1400 টাকা।
লফটে থেকে আইসা নিলে উপকার দুইটা, উপকার দুইটা, 100 টাকা কম পাইবো, সাথে কবুতর সুস্থ আছে সব ঠিক আছে দেখে তারপরে নিব।
কেমন উপকার? প্রয়োজন আরো দুই জোড়া ভালো লাগলে সেক্ষেত্রেও নিতে পারবো।
হ্যাঁ
এই জোড়া নিতে পারবো মাত্র 1500, লপটে এসে নিলে মাত্র 1400। রাশেদ ভাই কি দিতেছেন ভাই, গ্রিজেল না রেসার?
বড় ভাই, গোল্লা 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 গোল্লা,
গুল্লা, গুল্লার তো কালার খুব সুন্দর গো ভাই।
টাইগার গোল্লা,
এটা যে চকো চকো কালারের মধ্যে গুল্লা বন্ধুরা।
চকো কালারের গোল্লা, টাইগার, চকো টাইগার গোল্লা।
আচ্ছা, এটা কি রানিং জোড়া না?
রানিং ডিম বাচ্চা করা, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে ভাই,
সামনেরটা বন্ধুরা নর, পিছনেরটা মাদি। অনলি দুইবার ডিম বাচ্চা করানো।
দুইবার ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
কোনো ভাই যদি দামাদামি করে 2000 টাকা করবো, মাত্র 1200 টাকা, 1200 টাকা।
আর দামাদামি না করলে অনলি 1200 টাকা। দেখেন তো বন্ধুরা, 1200 টাকার মধ্যে কত সুন্দর কালারের মধ্যে একদম বড় সাইজের মধ্যে রানিং জোড়াটা নিতে পারবেন।
ভাই যদি লফটে থেকে আইসে না আরো 100 কম জানি, 1100 টাকা।
লপটে আইসে নিলে মাত্র 1100 টাকা বন্ধুরা, মাত্র 1100।
আজকে কবুতর দিয়ে আজকে ভাসায় দেবো আজকে,
আর যারা ডেলিভারি নেবেন তাদের জন্য 1200 টাকা থাকবে। যারা লপটে এসে নেবেন মাত্র 1100 টাকা জোড়াটা,
পুরস্কার আজকে লফটে আসলে।
তাই না?
হ্যাঁ
ওকে সুপ্রিয় কলিজার বন্ধুরা, খুবই সুন্দর টোটালে ফুল ফ্রেশ। আমরা একজোড়া রেড কালারের মধ্যে রেড গিয়ার রেড ঠোঁটের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া বামেরটা নর না ভাই, দাঁড়ানো স্টাইলটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন?
ভাইয়া হ্যাঁ একদম টপটপা লাল গিয়ার।
হ্যাঁ, টকটকা লাল। আচ্ছা, রানিং জোড়াটাও না?
রানিং জোড়া।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়া কোনো ভাই দামাদামি করলে 3500 টাকা পড়বে, মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
আর দামাদামি না করলে মাত্র 2100 টাকা। আরও কম টম আছে নাকি?
যদি লটে থেকে আসছে না 100 না 200 টাকা কম দাম, 1900 টাকা আজকে
আচ্ছা, 1900 টাকা। আচ্ছা, লটটা থেকে যারা না আসবে ডেলিভারি নেবে তাদের জন্য 2000 করে দেন আজকে।
তাদের জন্য 2100 টাকা, একটা কম না
হ্যাঁ, দিয়ে দেন, ওই যে দেয় দিছি
ভাই।
2000, 2000, ঠিক আছে? ওকে ভাই, আবার দিয়ে দিছে। কথা একটাই বন্ধুরা, কবুতর যা দেখাবো যেটা দেখাবো ওইটাই পাবেন, একদম টোটাল ফুললি ফ্রেশ মার্কিন দেখতে পাচ্ছেন, ফুললি রানিং জোড়াটা। এই রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 2000। যারা লটে আইসে নেবেন তাদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1900 টাকা আজকে। আহ বড় ভাই কি গররা দেখাইতেছেন নাকি ভাই?
সাত চোখের গররা,
সাপ চোখের গররা, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম সেই লেভেলের কলসি গলা।
তারপর নটা চুইটাল, মাদিরা নাউরা বাচ্চা হইব সব নরের মতো।
নটটা চুইটাল, মাদিটা একটু দেন না রে ভাই, তাই না? আচ্ছা, মাদিটা নাইরা হলেও বন্ধুরা নরের মতো কিন্তু কবুতর সেক্টরে বাচ্চা আসে। যে সকল ভাই বন্ধু নিতে চান সাপ চোখের গররা নরমাদি দুইটাই। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই মাত্র 2000 টাকা, আজকে কোনো দামও দেওয়া হবে না, মাত্র 1500 টাকা, 1400 টাকা যদি লটে থেকে আসে না আরো 100 কম,
অনলি 2000 টাকা। আচ্ছা, অনলি 1500 টাকা, তাই নাকি? দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সাপ চোখের মধ্যে গররা, ফুললি রানিং গররা। যারা চমৎকার পিয়ারটা নেবেন মাত্র 1500। যারা লটটা এসে নেবেন তাদের জন্য বরাবর মতো আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকা জোড়া লট থেকে এসে নিলে মাত্র 1400।
1400 টাকা।
প্রিয় বন্ধুরা ডাকটাকে দেখেন বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই কুমানিয়ান বড় ভাই,
প্রমিনিয়াম পোটার কবুতর, কালো টানা ভাই, খুবই সুন্দর, একদম ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা, জেড ব্ল্যাক যাকে বলে। এক জোড়া প্রমিনিয়াম পোটার দেখলাম আজকে অনেক দিন পরে। তো যাই হোক, এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই আজকে ভিডিওতে কয় টাকা দাম, বাজারে কয় টাকা চলে এগুলো বলা দরকার নাই, কে রাগ হইব কে খুশি হইব বলার দরকার নাই।
ভাই
কোনো ভাইয়া যদি দামাদামি করে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 5500 টাকা।
হ্যাঁ, আর যদি নিতে চায় একদমে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
আচ্ছা, একদমে মাত্র 1600 টাকা। যখন ভাই বললো যে পিয়ারটা একদম পড়বে কত? 5000 টাকা, আমার তো পরান পাখি উড়াল দিছিল। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ কমে দেওয়া হয়েছে অনলি 1600 টাকা বন্ধুরা।
ভাই এটা 5000 টাকার কবুতর ভাই, কমে পাইছি এর জন্য কমে দিয়ে দিছি
এটা কিন্তু দিনে স্বপ্ন দেখতেছেন না বন্ধুরা, কিন্তু বাস্তবে।
ভাই। কবুতর সুস্থ আছে কিনা, চোখে পানি আছে কিনা, পায়খানা ঠিক আছে কিনা, যদি আইসা দেখে নিতে পারে পুরস্কার তো দিব, সাথে আরো 100 টাকা কম দাম।
হ্যাঁ, আর শফিক ভাই কিন্তু ওই ধরনের কবুতর ভিডিও করে না বন্ধুরা, ভালো করে জানেন। একজোড়া বড় সাইজের মধ্যে ব্ল্যাক কালার প্রোমিনিয়াম পোটার ফুললি রানিং জোড়া, দাম মাত্র 1600 টাকা বন্ধুরা।
সাথে সাথে দেখবেন, সাথে সাথে বলবেন
জি, লফটে এসে নিলে আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র 1500 টাকা বন্ধুরা প্রোমিনিয়াম পোটার রানিং জোড়াটা।
ভাই 1500 দিছি দাম, আরে 100 কম, সাথে দেখে নেবেন। একবারে জায়গা 10 বার দেখে নেবেন, 2 দিন 4 দিন 5 দিন পরে বলবেন এটা হবে না।
ওকে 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 ওকে, আলহামদুলিল্লাহ মাত্র 1500 টাকা নিতে পারবেন যারা লফটে এসে নেবেন, যারা ডেলিভারি নেবেন মাত্র 1600 টাকা আজকে।
প্রিয় বন্ধুরা দেখেন তো বিউটির নটটা কেমন লাগে। হ্যাঁ, খুব সুন্দর, একদম জিরাফ গলা, মোটা ঠোঁট মাগার, দেখতে পাচ্ছেন বিউটির নট. ভাই মাদিটা দিন নাই নাকি?
এই যে মাদি জামাই আছে, বউ থাকবে না, এটা কোনো কথা?
ভাই মিয়া মাদি পরেন দেন গেলা লাউরা। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে একজোড়া বিউটি মা আছে, একদম সেরকম সাইজ। ভাই রানিং জোড়া কেমন দাম যাচ্ছেন?
বড় ভাই রানিং জোড়াটা কোনো ভাই দামাদামি করে 3500 টাকা করবো, মাত্র 1700 টাকা।
আর দামাদামি না করলে অনলি 1700 টাকা, মাত্র 1600 টাকা।
দোকান থেকে এসে নিলে 1600 টাকা, কিন্তু একবার জায়গা 10 বার দেখে নেবেন।
আমরা বরাবর মতো যে কথাটা বলি বন্ধুরা, যারা কবুতর নেবেন আগেই ফোন দিবেন না, পিয়ারটাকে ভালো করে দেখবেন, একবার সারা 10 বার ভিডিওটা জাস্টিফাই করবেন, 10 জনকে দেখাবেন, তারপরে যখন মন স্থির করবেন ভাই পিয়ারটা আমি নিবো, তখন ভাইকে ফোন করবেন, ঠিক আছে?
দেখে দেখেন।
যে সকল ভাই জার্মানি বিউটি হুমা বিগ সাইজের মধ্যে রানিং জোড়াটা যারা নেবেন, ডানেরটা নর বামেরটা মাদি, এই জোড়া থাকবে আজকে মাত্র 1600 টাকা, তাই না ভাই?
জি ভাই,
আর যারা লবটা এসে নেবেন নাকি, লবটা এসে নিলে আবার দাম বাড়লো কে?
1800 টাকা। লোকটা এসে নিলে 1500। যান
1500, ঠিক আছে। আর যারা ডেলিভারি মাত্র 1600, লবটা এসে মাত্র 1500। বড় ভাই ব্ল্যাক ডাউকা, ব্ল্যাক ডাউকা, এই যে নর, এই যে মাদি চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, নর মাদি কিন্তু খুবই সুন্দর, দুইটা কিন্তু দুবাস মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ডানেরটা নর বামেরটা মাদি।
বড় ভাই, ওই যে নর, এই যে মাদি, প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ।
এই ডাউকা জোড়া ফুল রানিং না ভাই?
ফুল রানিং ভাই, কোনো ভাইয়া দামাদামি করলে 2500 টাকা, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা,
এই জোড়া চাচ্ছেন কত? দামাদামি না করলে অনলি 1400 টাকা, মাত্র 1400 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন ফুললি রানিং লাল গিয়ারের মধ্যে ডাউকা কবুতর, খুবই সুন্দর। এই জোড়াটা নিতে পারেন মাত্র কত ভাই?
1400 টাকা।
1400 টাকা বন্ধুরা, জি মাত্র 1400 টাকা থাকবে। বন্ধুরা এখানে বাচ্চা রেখা বা ডিম পারছে, যার কারণে আমরা গ্যালারিতে নিলাম না। দেখেন এই যে বাচ্চা, এই যে দেন বাচ্চা কত বড়,
ভাই কিং কবুতর কয় অনেক মানুষের ডিম বাচ্চা করতে পারে না, ডিম দিলে ভাঙে যায়।
একটা বাচ্চা মনে হয় যে 1 কেজির উপরে যাবে। যে বাচ্চাটা ধরছি মারবার আইছে আমাদের, ওই যে ডিম, ওই যে ডিম দেখা যায়, দেখতে পাচ্ছেন ভাই?
বাচ্চারা
কিং কবুতর বাচ্চা সহ ডিম সহকারে দিয়ে দিবেন নাকি?
ডিম সহ বাচ্চা সহ ভাই কোনো ভাই দামাদামি করলে 4500 টাকা, 2400 টাকা
ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, না করলে দামাদামি 2400 টাকা থাকবে মাত্র। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় সাইজের কিং জোড়া, ডিম পারছে বাচ্চাটা রাইখে, বাচ্চা সহকারে।
দিয়ে দিছি। আর বাচ্চাগুলার কি কমু ভাই, বাপ মারতে বাচ্চা দাম হয় বেশি, অ্যান্ডোলজিনের বাচ্চা
এই যে অ্যান্থোলজিয়ান যেমন কালার চলে আসছে,
যে কটা বাচ্চা বাপ মা একটা মতো হইব না, সব অ্যান্ডোলজিনের বাচ্চা হইব।
মানে ব্লাডটা মনে হয় অ্যান্থোলজিয়ান পাওয়া, তাই না ভাই?
অ্যান্ডোলজিয়ান দিলে
তো যাই হোক, এই পেয়ারটা যে সকল ভাই নেবেন বাচ্চাটা সহকারে নিতে পারবেন, ডিম সহকারে নিতে পারবেন। ফ্যামিলিটা মাত্র 2400 টাকা আজকে, মাত্র 2400 টাকা। বড় ভাই কি রেসার, রেসার কবুতর, সাদা রেসার বন্ধুরা, যেটা সচরাচর খুবই কম পাওয়া যায় রেসারের জগতে।
হোয়াইট রেসার
গোলাপি ঠোঁট, সাদা কালারের মধ্যে রেসার, রানিং জোড়া না ভাই।
রানিং জোড়া,
সামনে চলে আসছে বন্ধুরা মাদিটা, পিছনেরটা নটটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মার্কিন।
মাত্র দুইবার ডিম বাচ্চা করা ভাই।
তো যাই হোক, অনলি দুইবার ডিম বাচ্চা করানো যে সকল ভাই বন্ধু নিবে, আশা করি অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কোনো ভাই দামাদামি করলে 2500 টাকা পড়বো, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? দামাদামি না করলে 1100 টাকা, 1100 টাকা। কে দিবে বন্ধুরা এই জনমের চ্যালেঞ্জ? বর্তমান সময়ে কেউ দিতে পারবে না।
এক পিসের দামে দুই পিস।
আসলে কথাটা খারাপ কয় নাই, যারা পেয়ারটা নিবে এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন। হোয়াইট কালার রেসার একদম ফুল ফ্রেশ মার্কিন জোড়াপুর মাত্র 1100 টাকা বন্ধুরা, মাত্র 1100। কি ও বড় ভাই, চুইটালের মধ্যে রেসার, চুইটালের মধ্যে ব্লোবার রেসার।
বড় ভাই চুইটালের ভিতরে রেসার ভাই, এরকম এরকম কয়টা খামারে দেখছেন এরকম?
ও মাই গড বন্ধুরা দেখেন তো পিয়ারটা দেখেন।
তাও আবার নিউ অ্যাডাল্ট পেয়ার,
নিউ এর কয় ফেদার আছে ভাই?
8 ফেদারের।
8 ফেদার আছে, 2 ফেদার বাকি আছে। নর মাদিও 110% উকে আছে বন্ধুরা।
10% ওকে
ডানেরটা মাদি, বামেরটা নর দেখতেই পাচ্ছেন। আর পিয়ারটা 8 ফেদার চলতেছে বলে কিন্তু মলিং আছে, আমি একটু জুম করে নিয়ে দেখাই দিচ্ছি। যে সকল ভাই বন্ধু এই ধরনের রেয়ার কালেকশন খুঁজেন, আপনার রেসার কবুতরের মধ্যে আজকে চুইটালের মধ্যে ব্লোবার চুইটাল রেসার নিতে পারবেন। নিউ আইডেল পেয়ার 8 ফেদার এবং নর্মাদি 100% ওকে। ভাই জোড়া কেমনে কি দাম?
ভাই, দামাদামি করলে 2500, 1500 টাকা, অনলি 1500 টাকা।
দামাদাম না করলে অনলি 1500 টাকা। একদম আনকমন বন্ধুরা, অনেকেই খুঁজে আমি জানি, অনেকেই পায় না পেয়ারগুলা। যে সকল ভাই নিতে চান নিতে পারবেন আজকে চুইটাল রেসার রানিং পেয়ার, সরি 8 ফেদার নর্মাদি উকে। এই জোড়া থাকবে আজকে মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা।
নিউ অ্যাডাল্ট পেয়ার
দেখাবো খুবই সুন্দর এক জোড়া গোল্লা কবুতর বড় ভাই, মিলি কালারের গুল্লা বলে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
জি ভাই,
ডানে চলে আসছে নটটা, বামেরটা হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার না ভাইয়া?
ফুল রানিং।
এই জোড়া কেমনে কি দাম পড়বে ভাই?
এই জোড়া যদি কোনো ভাই নিতে চায় 1500 টাকা ভাই, 1100 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা অনলি 1500 টাকা, 1100 টাকা।
1100 টাকা আজকে দাম বলছে, তাও দিই না, আজকে দিয়ে দিচ্ছি আপনি ভিডিও দিয়ে জান।
হ্যাঁ শফিক ভাই মানে কম দাম, যার কারণে আমার চ্যানেলের বন্ধুদের জন্য পেটা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা নর যদি কিনতে যান টাকা লাগবে 1200-1300 টাকা। এটা আমার কথা না, ভিডিওগুলো ঘাটলে পেয়ে যাবেন। আজকে চমৎকার রাসগোল্লা রানিং পিয়ার মিলিবার কালারের মধ্যে নিতে পারবেন জোড়াটা মাত্র 1100 টাকা বন্ধুরা। জি মাত্র 1100 টাকা নিতে পারবেন রানিং পিয়ারটা। আমরা মার্শাল্লাহ এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া কি কবুতর ভাই?
আইচেকা দামাসিল
আইচেকার ধামাসি কবুতর। এতে যে ঠুট রে ভাই মাশাল্লাহ। আর একটু দেখাই দিয়ে বন্ধুরা, চোখ ঠুট খুবই সুন্দর।
ফাইন কবুতর, ফাইন ফাইন
এটা কি রানিং জোড়া ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করানো। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন রাশিদ ভাই?
ভাই। কোনো ভাই দামাদামি করলে 4000 টাকা পড়বো, দামাদামি না করলে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা দামাদামি না করলে আচ্ছা অনলি 2000 টাকা। বন্ধুরা কেউ দিতে পারবে না রাশিদ ভাই যে দামে কবুতর দেয়। দেখতে পাচ্ছেন এত সুন্দর এক জোড়া কবুতর ফুললি রানিং আইস মাক্সি কালারের মধ্যে। এই রানিং দামাসি জোড়াটা আজকে ভাইকে নক করে নিতে পারবেন।
আইস চেকার দামাসিল
এই জোড়া থাকবে আজকে মাত্র কত ভাই?
2000 টাকা।
2000 টাকা। জি মাত্র 2000 টাকা রানিং জোড়াটা নিতে পারবেন।